আসসালামু আলাইকুম মাননীয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম হাইব্রিড সিঙ্গাপুরি সুপারির চারা। এই চারাগুলো অনেক উন্নত এবং এই চারাগুলো গুণে মানে অনেক ভালো। এই চারাগুলো ছোটোতেই ফলন দিয়ে থাকে। এই ধরনের চারা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদের মাঝে এই চারাগুলো পৌঁছে দেব। দেখুন, এই যে যে চারাগুলো দেখতেছেন দাঁড়িয়ে রাখা, এই চারাগুলো মাত্র একশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা বিক্রি করে থাকি। এই ধরনের চারা যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই চারাগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট হাইটের ভিতর ফলন চলে আসবে প্রত্যেকটা গাছে। এই চারাগুলোতে আপনারা আরও পাচ্ছেন, এই চারাগুলো ছোটোতেই ফলন দেন, আপনার তিন বছরের ভিতর এই চারাগুলো ফলন দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চারা, আসলে বৃষ্টির কারণে আমরা এই চারাগুলো বারান্দায় নিয়ে আসা হয়েছে। আগামীকাল প্রচুর বৃষ্টি হয়েছিল, বাগান থেকে সরাসরি আমার বাসার সামনে নিয়ে আসা হয়েছে। বাসার সামনে গেটের আপনার বারান্দায় এই চারাগুলো নিয়ে আসা হয়েছে। দেখুন, এই ধরনের সুন্দর শৌখিন গোড়া মোটা চারা যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্বল্প বিনিময়ে আমরাই এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দিচ্ছি। দেখুন এই চারাগুলো কত সুন্দর শৌখিন। আর এই যে যে চারাটা দেখতে পাচ্ছেন দাঁড় করানো, এই চারাটা শুধুমাত্র একশো টাকার বিনিময়ে বিক্রি হবে। এই যে দেখুন এই চারাটার গোড়া কীরকম মোটা, এই যে একটা করে গিট ছাড়ছে, আরও গিট ছাড়বে। যখন প্রত্যেকটা গাছ সাত থেকে আটটা করে গিট ছাড়বে, এর ভিতরেই প্রত্যেকটা গাছে ফেনি চলে আসবে। অনেক জায়গায় ফেনি বলে, অনেক জায়গায় বাধা বলে, অনেক জায়গায় ছড়ি বলে থাকে। আপনারা যে যেটাই বলেন, আমাদের বগুড়া জেলায় আমরা এটাকে বাধা বলে থাকি। তা আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যে আমাদের চারাটা কীরকম গুণে মানে ভালো। এই ধরনের চারা নিতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।